গেন্দা, এনে পাঁচশো টাকা খরচ করিস।
বাপের টে পাঁচশো টাকা না যাইতে দিয়ে আছে, এটা আমার বাপ না, এটা আমার বড় ভাই।
এই তুমি নাকি কইছো রাতে খিচুড়ি খাবা? খিচুড়ি কে রান্না করবে? তুমি কি পাইছো? হ্যাঁ কি পাইছো?
হ্যাঁ কইছি, তা কি আছে? কে তুমি খিচুড়ি রান্না করতে পারবা না? পারবা না খিচুড়ি রান্না করতে?
আরে আমি তো জিজ্ঞাসা করতে আইছিলাম তুমি খিচুড়ির সাথে ডিম ভাজি খাবা নাকি মাংস ভুনা খাবা? আর একটু সালাদ করে দিই। কথায় কথায় এত রাগ করলে হয়?
চিল্লাইয়া কি আমরা পাউন যাইবো? আমরা পাইতে হইলে ইনবক্সে মেসেজ দিতে হইব।
ছেলে হয়ে একটা জিনিসই বুঝলাম যে মেয়ে পটানো কত কঠিন।
তুই বেটা মাইয়া লো হরিস দাঁড়া, তোর সাথে হরিকা দাঁড় হরিকা টেনশন দাঁড়।
কেমন আছিস দোস্ত? ভালোই আছি।
কে মুখ্য কই যাস?
আপনি তো অনেক শিক্ষিত, তাই না?
অফকোর্স আমি শিক্ষিত।
তাইলে বলেন তো, I will marry you সাহস, এর মানে কি?
আমি তোমাকে বিয়ে করব সাহস।
আঙ্কেল এটা একটু শুনুন।
আমি তোমাকে বিয়ে করব সাহস।
আপনার মেয়ে শুধু আমার রাস্তাঘাটে সিনকেট করে, এর বিচার কিছু করুন, খালি আমাকে বিয়ে করতে চায়।
তুমি আমার একটুও ভালোবাসো না।
তাহলে এটা কি গুগলতে ডাউনলোড দিছি?
তুই হনলে বেটা, তুই বুঝলেন না হন আর মনের ফিয়াজু আজ ইকে মনে হয় ইকে যাইম তোরে কিলে হইতেম।
अरे खतरनाक लोग हैं, कैसे कैसे लोग रहते हैं यार।
हेलो भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
ইটা তো মুসল্লাতে ভাই হড়ে যাবে দে।
কাকা দুইটা বিড়ি দেন তো, আব্বা বিড়ি দিতে কইছে। আব্বা তুমি হারাম আব্বা তোর বিড়ি নিবে লাগে আমি তো তোর আব্বা।
ছোলা খাবি?
আমি কি ঘোড়া নাকি যে ছোলা খাবো?
ও তাহলে এনে ধর বিস্কুট খা। এইবার বুঝলাম তুই কুত্তা।
ও মা, তোমার কাছে আমার দাম কত?
কেন বাবু?
বলো না।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।
তাহলে ওইখান থেকে আমাকে দশ টাকা দাও, আইসক্রিম খাবো।
জান, তোমার চুল থেকে একটু গন্ধ নি।
ভাই আমার কিছু ভিক্ষা দেন না। এইভাবে ভিক্ষা দিলে কদিন পর আমার মতে ভিক্ষা করা লাগবে, শালা পাগল।
কবে মরে যেতাম, শুধু বিয়েটা কার সাথে হবে এটা দেখার জন্য বেঁচে আছি।
যে যাই বলুক আমাদের গায়ে লাগে না, কারণ আমাদের তো মান সম্মান নাই।
তোরও মান সম্মান নাই, আরো নাই। আজকাল তো শেষ করে লিছ। বাইর দিকে যা, বাইর দিকে।